রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গঠনে ব্যর্থ হয়ে পড়েছে শান্তির বাজার থানার পুলিশ। মহকুমার পুলিশ আধিকারিককে নেশা কারবারিদের সমস্ত বিবরণ জানার পরেও নেশা বিরোধী অভিযানে তিনি অনীহা প্রকাশ করেন বলে অভিযোগ স্থানীয় লোকজনদের। অবশেষে পুলিশের ওপর আস্থা হারিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে রাজাপুর এডিসি ভিলেজের লোকজনেরা নেশা বিরোধী অভিযানে নামেন। এলাকার স্থানীয় লোকজনেরা একজোট হয়ে নেশা বিরোধী অভিযানে একটি কমিটি গঠন করেন। কমিটির নামকরণ করা হয় মহিলা অ্যাকশন কমিটি। এই কমিটি গঠন করার কিছু সময়ের মধ্যে সকলের একান্ত প্রচেষ্টায় বেশ কিছু নেশাবিরোধী অভিযানে সাফল্য অর্জন করে স্থানীয় লোকজনেরা। এরই মধ্যে বুধবার বীরচন্দ্রনগর এলাকায় অটো চালক রাজু দেবনাথের বাড়িতে নেশাবিরোধী অভিযান চালায় স্থানীয় লোকজনেরা। এই অভিযানে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। নেশা সেবনকারীদের আটক করে তদন্তক্রমে একের পর এক নেশা কারবারিদের কাছ থেকে নেশা সামগ্রী উদ্ধার করছে স্থানীয় লোকজনেরা। এ সকল বিষয়ে শান্তিরবাজার থানার পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মাকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। ঘটনার সাথে জড়িতদের আটক করতে অক্ষম পুলিশ। পুলিশের এই ধরনের কার্যকলাপে দিনের পর দিন পুলিশের ওপর আস্থা হারাচ্ছে স্থানীয় লোকজনেরা। সকলে চাইছে মহকুমার পুলিশ আধিকারিক বাপি দেববর্মার পরিবর্তে অন্য একজন সৎ পুলিশ আধিকারিককে শান্তির বাজারে নিয়ে আসা হোক, যাতে করে রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করে নেশামুক্ত ত্রিপুরা গঠন করা যায়। এখন দেখার বিষয়, রাজ্য সরকার এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা এই বিষয়ে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করছে। Bureau report, Tripura news Bangla.
আর সাধারণ কোনো কাজ নাই, কর্ম নাই, কোনো কিচ্ছু নাই। এত আনন্দ ফুর্তি গিয়া তোমার বার্থডে পালন করতে আছে ওই শান্তির বাজার যে কি রেস্টুরেন্ট জানি খুলছে যে, আরে কি নাম জানি, সেভেন সেভেন, এখানে যাইয়া রাত্র বারোটার সময় সেভেন সেভেনে যাইয়া আমাদের প্রমোদে আমরা এক এক প্যাক বাংলা আমরা খাইতাম পারি না, তারা কিংফিশার এখানে যাইয়া ওই শ্যাম্পিন যাইয়া তারা এখানে ব্যবহার করতে আছে।